হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত গদ্যময় জীবনের নতুন ভিডিওতে। আজকে বড় ভাইয়ের ashirbad, সেখানে যাচ্ছি, মানে নন্দে জামাইয়ের ashirbad, তাই রেডি হয়ে গেছি সকাল সকাল। এই যে রায়ও রেডি হয়ে গেছে, চলো নিচে চলো।
নিচে চল ওটা।
হুম, হ্যাঁ মাম, হুম, এই যে মিষ্টি চলে এসেছে আশীর্বাদের, এই যে মাছ, এই যে হাঁড়িতে মিষ্টি, দই আর মিষ্টি, এটাতে দই, এটাতে মিষ্টি, আর ওটা হচ্ছে ashirbad লেখা, এই যে ashirbad লেখা, আর এটাতে সন্দেশ।
মাম,
তারপরে ফল আছে, পান সুপারি আছে, থালা গ্লাস আছে, তারপরে হচ্ছে ashirbad করার ধান দুব্য আছে, বিয়ের নেমন্তন্ন করার কার্ড আছে।
কি মাছের গল্প কখন হলো? মাছের গল্প, মাছ তো দেখিনি কালকে।
মিষ্টি দই মিষ্টি সবই নিতে হবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বাবু তুমি নিচ্ছ?
এই না আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পৌঁছে গেছি এখন, সব গাড়ি থেকে নামছে।
এবার আশীর্বাদে বসবে, তার জন্য থালা গ্লাস চামচ ওগুলো একটু বের করে গুছিয়ে দেবো মিষ্টি টিষ্টি, তার জন্য বের করছি।
জল
ওটা আরম্ভ করো। একটা শঙ্খ আনিস তো, একটা শঙ্খ নিয়ে আসো।
তারপরে প্রদীপ জ্বালাতে হবে। ও প্রদীপ জ্বালায়নি তো? না,
দেশলাই নেই নাকি?
আমি যাবো ডেকে নিয়ে আসছি। আচ্ছা যা ডেকে নিয়ে আসছি। ওই হচ্ছে মুখের কাটিংটা তো থাকবে।
ওই দইগুলো একটা
এবার আসনটা ঠিক করে দাও।
কত হ্যাঁ, এই শুরু হয়েছে।
দেখান ওগুলো, দেখান ওগুলো, দেখান। জামাই দাদা, তোমার একদম বড় বড় লাগছে।
বল বল বলিস না, একবার বল বল, দুইবার বললে কেমনটা শোনায়।
বলেন আমার মেয়ের বিয়ে। হ্যাঁ, আপনাদের সবাই নেমন্তন্ন, সবাইকে নিয়ে টিয়ে যাবেন। বলো
সবাইকে নিয়ে যাবে।
ashirbad করতে বসে গেছে দাদু, মানে বড় ভাইয়ের দাদা শ্বশুর, গুরুজন, আর মেয়ের বাড়ির থেকে আগে বসবে, তাই এখন তাকে বলে দেওয়া হচ্ছে কিভাবে কি করে ashirbad করতে হয়, কারণ ছেলে মানুষ তো সব কিছুর নিয়ম তো কারণ জানে না, তার জন্য।
একটু দই দেন, সন্দেশ দেন, মিষ্টি দেন, তিন রকম একটু একটু করে দেন। না, একরকম না, তিন রকম দিতে হবে।
একদম সামান্য দাও, এত লোক দেবে তো সামান্য দাও। হ্যাঁ, সামান্য দাও।
একবারে দিতে
একবারে হয় না, দাও, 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 একবারে হয় না।
একবারে হবে না। হ্যাঁ, তিন রকম দেবেন, তিন টুকরো একটু একটু করে।
দাদা ভাই ডবল মিষ্টি খেয়েছিল।
আবার কথা সব কথা বলিস না।
সন্দেশ দেন, সন্দেশ, সন্দেশটা দেন। তাহলে তো আগে বসতে হতো একজন।
হ্যাঁ, কারো ashirbad করেনি দাদা।
করেছি আমার।
ধরে দিই ওইভাবে না, বাক্স ধরে দেন ওইভাবে। হ্যাঁ হ্যাঁ, এবার পরিয়ে দিতে হবে।
একটু পরিয়ে দাও। এই মামনি তুমি পরিয়ে দাও। দাদা
হ্যাঁ, পারবে না, পারবে না, পারবে না। হ্যাঁ, ওই তো দেন, এবার আটকায় দেন।
হ্যাঁ।
আমরা ওই যে গামলার জল।
এবার হচ্ছে বোনের ছোট দাদু।
পিছনে গামলা, পিছনে।
এটা হয় হচ্ছে বোনের মামা, মানে মায়ের ধর্ম ভাই।
এরপরে কে আছে?
এইবার হচ্ছে বোনের দিদা, মানে বড়দি।
না না, বড়রা আগে দিতে হয়।
ইনি হচ্ছে বোনের ছোট দিদা, মানে ছোটদি। আর ইনি হচ্ছে বোনের বাবা প্লাস আমার বাবু। আর এনাকে তো আগেও দেখেছেন ভিডিওতে।
সামনে
মনে হয়
না, দিদি পরে করবে, আগে ওটা ধরে দেন।
এবার আমার বাবা ashirbad করছে।
অল্প অল্প করে দাও, হুম।
একটু করে দাও।
এবার জামাই ashirbad করছে।
আস্তে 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 আস্তে।
এবার করছে কাকা। এবার পিসি। এবার ashirbad করছেন বড় মামা।
আর ও ছুঁয়ে গেছে তাই।
মামা একটু কিপটে আছে, ওই জন্য।
খাবো ভালো।
আরে দুটিয়ে দুটিয়ে দিবা তো একসঙ্গে বাবু।
বাবু বাবু
ও এই যে, এই তো।
আস্তে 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 আস্তে
আর দই দিই।
মামা মিষ্টি ভালো খায়, বেশি করে দাও।
আট রসগোল্লা দাও।
এবার করছেন কাকি।
এই একটা দাও, একটা দাও।
রসগোল্লা একটা দাও, রসগোল্লা একটা দাও, গোটা গোটা।
কাকি বলে কথা, কাকি মিষ্টি ভালো খায়।
এবার ashirbad করছেন কাকা, মানে বাবুর মাস্তুতো ভাই। এটা একটা মামা, ওই যে ছর্দি বললাম, ছর্দির বড় ছেলে।
হ্যাঁ, সব মামারা বেশি খায়, মিষ্টি ভালোবাসে।
আর ইনি হচ্ছে বড় মামি। এবার করছে আমার মা।
দাও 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 দাও।
আরে বাবা, আমার দেখো।
এইটা হচ্ছে একটা পাশের বাড়ির মামি।
এই মামি মিষ্টি ভালো খায়। একসাথে দাও।
তাহলে দুটো দেবা। এটা দিদি খাচ্ছে, এবার মামি।
ইনি হচ্ছে ছোট মামি।
তো পাহাড় কাটছে।
বোনের বড়দা এবার ashirbad করছে, মানে আমাদের সবারই বড়দা।
আমি ভিডিওটা করছি, তুমি তো দাও।
এবার তোমাদের দাদা ভাই প্লাস বোনের দাদা ভাই ashirbad করছে।
আর ছোট হবে না,
হ্যাঁ এই তো বুঝেছো,
আর একটু বড়।
আমাকে বলেছে বড় করে।
আর এই মানুষটার তো পরিচয় করাতে হবে না, আপনারা তো ভালোভাবেই চেনেন।
আচ্ছা ভিডিও ভিডিও
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, ভালো কাজ।
আর দাও, ওটা ওটা খেয়ে নি, ওটা খেয়ে নি।
জল দাও, জল দাও।
ভালো আছে।
আস্তে।
জল কেন, জল কেন?
মিষ্টি ভালো খায়, ওই কালাকাত করো তোমার ওই প্লেটে।
এখানে বসে খেয়ে লাগবে কেন মামনি? জল কেন? এই আটু দাও। হ্যাঁ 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 হ্যাঁ, কালাকাত ভালো খায়, কালাকাত ভালো খায়। এই
বৌদিভাই ডবল ডবল খেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা সন্দেশ, সন্দেশ, এটা সন্দেশ, এটা সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
অল্প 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 করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও। না না, অল্প করে দাও, অল্প করে দাও।
না না, কালারটা খেয়ে নি।
না না না, খেতে হবে, উঠবা না, উঠবা না, উঠবা না।
আর এ হচ্ছে আমার যা কাকা শ্বশুরের বৌমা।
এই প্যাকেট তো না, ওটা পরে পরে।
একটু তাপ দিয়ে দাও, একটু তাপ দিয়ে দাও।
হ্যাঁ
আরে এটা একটুখানি দিলে কেন?
না বলছে খাবে না।
দাদা আমি খাবো মিষ্টি, দাও।
আর এ হচ্ছে বড় মামার ছেলে, বোনের ভাই। সবার লাস্টে মা ashirbad করবে, তাই মা ashirbad করছে এখন।
নাও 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 নাও, আর খাবে না।
অনেক বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, এবার খেতে যাব।
চলে যায়, ওই জন্য আগে চলে যাবো।
আবার বলে কে করেছে?
আমাদের দিক থেকে ashirbad কমপ্লিট। এবার বড় ভাইয়ের বাড়ি থেকে ashirbad করবে। এই পর্যন্তই এই ভিডিওটা। পরের ভিডিওতে আসছে আশীর্বাদে কি খাওয়া দাওয়া করলাম, সকাল দুপুর কীভাবে কাটালাম ওই বাড়ি, সেই দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করে।